আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলহাজ বাবুল হাসান, মেসাজ বাদশাহ ব্রিক্স, মেলান্দহ বাজার, আমি প্রোপাইটার। আমি চতুর্থ সিজারের জন্য আমার ওয়াইফ তাকিউন বিল্লাহকে নিয়ে Jamalpur অনেক হসপিটালে যোগাযোগ করি। তারা চতুর্থ সিজার না করার জন্য আমাকে বলে, সেই জন্য আমি ডাক্তার সালসাবি ফেরদৌস ম্যাডামের কথা শুনে আমি এম এ রশিদ হসপিটালে যাই। যাওয়ার পরে ওনারা আমার চতুর্থ সিজারটা গত রবিবার তারা করে দিয়েছে। আমার এখন ওয়াইফ এবং আমার সন্তান অনেক ভালো আছে। এম এ রশিদ হসপিটালের সেবা যত্ন অনেক ভালো। আমি এখানে দীর্ঘ তিন দিন ছিলাম, থাকাতে ওনাদের সেবা যত্ন অনেক ভালো পেয়েছি। আশা করি আপনারা এই হসপিটালে আসবেন, আমাদের সেবা যত্ন অনেক ভালো পছন্দ হয়েছে। আমার দোয়া করি এই হসপিটালটা আরও ভালোভাবে চলুক, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম, আমি ডাক্তার সালসাবিল ফেরদৌস, এম এ রশিদ হাসপাতালে গাইনিতে কনসালটেন্ট হিসেবে আছি। আজকে আমার একটা রোগী তাকিউন বিল্লাহ সম্বন্ধে কথা বলতে আসছি। রোগীটা চার নাম্বার সিজার ছিল, আগের তিনটা সিজার ছিল এবং শেষ সিজারটা ছিল মাত্র এক বছর আগে। এই কারণে একটু আমরা সতর্কতার সাথে কাজটা করতে হয়েছে। তো পুরাটা সময় ধরেই রোগী আমার তত্ত্বাবধানে ছিল। আমি তাকে মাসে মাসে দেখেছি, বাচ্চার তার বৃদ্ধি, তার কোনো শারীরিক সমস্যা হয় কিনা এগুলো দেখা হয়েছে। তারপরে যখন সিজারের সময় হলো তখন আমরা আমাদের পুরো টিম সহকারে এই কাজটা করেছি এবং অপারেশনের সময় আমরা সার্জনকে কল দিয়ে নিয়েছিলাম যাতে যদি কোনো সমস্যা হয় যেন তাৎক্ষণিক সে আমাদেরকে সহযোগিতা করতে পারে। অপারেশনটা জটিলতা ছাড়াই সম্পন্ন করা সম্ভব হয়েছে। এখন মা ও বাচ্চা দুজনেই ভালো আছে। এম এ রশিদ হাসপাতালে আমরা এই ধরনের চার নাম্বার সিজার অথবা উচ্চ রক্ত চাপ অথবা ডায়াবেটিস অথবা অনেকগুলো বাচ্চা আগে নষ্ট হয়ে গেছে যেটাকে আমরা আরপিএল বলি, এই ধরনের, বা যেটাকে বলে ফুল নিচে, বা আমরা মেডিকেলের ভাষায় বলি প্লাসেন্টা প্রিভিয়া, এই ধরনের ঝুঁকিপূর্ণ অপারেশন প্রতিনিয়তই হয়ে থাকে। যাদেরকে আগে এম এ রশিদ হাসপাতাল চালু হওয়ার আগে Jamalpur থেকে সরাসরি ময়মনসিংহে রেফার করা হইতো, শুধুমাত্র মানে কোনো রকম চেষ্টাই করা হতো না। আমরা গাইনি ডিপার্টমেন্টের আমরা সবাই এই ধরনের জটিলতাপূর্ণ রোগীগুলোকে সর্বক্ষণিক সহযোগিতা করার জন্য আছি চব্বিশ ঘন্টায় সপ্তাহে সাত দিনই। এম এ রশিদ হাসপাতালের গাইনি বিভাগ সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ এবং যত গাইনি বিভাগের বন্ধ্যাত্ব রোগ থেকে শুরু করে যে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ অপারেশন করার ব্যাপারে তারা সক্ষম। ধন্যবাদ।